বন্ধুরা, আপনি কি জানেন, মাত্র এক রাতের নির্জলা উপবাস এবং এক ছোট্ট পূজা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সমস্ত দুঃখের অবসান ঘটাতে পারে। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট কিভাবে ধাপে ধাপে পালন করতে হবে, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বোচ্চভাবে অর্জন করা যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এক মিনিটের জন্য চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন, অন্ধকার রাতের মধ্যে হঠাৎ একটি দ্বীপ জ্বলে উঠল, চারপাশে মিষ্টি মধুর সুর বাজছে, আর সেই সুরের মাঝেই জন্ম নিলেন সেই লীলাবিধাতা, যার হাসি পুরো বিশ্বকে আলোকিত করে। হ্যাঁ, আমি বলছি আমাদের প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। এই রাতটি প্রতিটি হিন্দু ভক্তের জীবনে এক অপূর্ব আনন্দ, এক মহা আশীর্বাদ নিয়ে আসে। আগামী তিরিশে শ্রাবণ অর্থাৎ ষোলোই আগস্ট শনিবার এই বছরের জন্মাষ্টমী পালন করা হচ্ছে। আমরা সকলেই এই দিনটি উদযাপনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ব্রত হল মহাশিবরাত্রি এবং জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্মকে কেন্দ্র করে এই জন্মাষ্টমী তিথি পালন করা হয়। বিশ্বাস করা হয়, যদি কেউ জন্মাষ্টমী নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করেন, তাহলে সে মোক্ষ প্রাপ্তি লাভ করে, সমস্ত পাপ মুক্ত হয়, অকাল মৃত্যু ভয় দূর হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। জন্মাষ্টমী পালন মূলত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের সমর্পণ। এই দিনে যদি আমরা নিজেদের তার প্রতি উৎসর্গ করি, তাহলে পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা সবকিছুই অর্জন করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাব দুই হাজার পঁচিশ সালের এই জন্মাষ্টমী অর্থাৎ এক হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমী কিভাবে ধাপে ধাপে পালন করবেন। যদি আমরা আমাদের অন্তরের সমস্ত ভক্তি এবং ভালোবাসা একত্র করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করি, তিনি আমাদের জীবনের সমস্ত দুঃখ, পাপ, অকাল মৃত্যু এবং অশুভ শক্তি দূর করে আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবেন। কিভাবে উপবাস করবেন? যদি সম্পূর্ণ নির্জলা উপবাস সম্ভব না হয়, তাহলে জন্মাষ্টমীর দিনে কোন খাবার গ্রহণ করা যায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ, জন্মাষ্টমীর পূজা কিভাবে এবং কখন সম্পন্ন করবেন? যদি আপনি এই বছর জন্মাষ্টমী পালন করতে চান, তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এতে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কিভাবে পালন করতে হয়। বন্ধুরা, আমাদের পূর্বের ভিডিওতে আমরা ইতিমধ্যেই জানিয়েছি এই বছর জন্মাষ্টমী কবে পড়ছে এবং কেন শ্রাবণ মাসে উদযাপন হচ্ছে। যদি এখনও না দেখে থাকেন, তাহলে ভিডিওর শেষে দেখে নিতে পারেন পূর্বের ভিডিও। বন্ধুরা, আমরা আগেই জানেছি এই বছর জন্মাষ্টমীর পবিত্র তিথি পড়েছে আগামী তিরিশে শ্রাবণ অর্থাৎ ষোলোই আগস্ট শনিবার। শনিবারই জন্মাষ্টমীর ব্রত ও উপবাস পালন করা হবে। তবে শুক্রবারও গুরুত্বপূর্ণ, কারণ এটি জন্মাষ্টমীর প্রস্তুতির দিন। শুক্রবারের রাতের শেষ আহার অবশ্যই নিরামিষ হওয়া উচিত এবং রাত বারোটার আগে খেয়ে নিতে হবে। খাওয়ার পর ভালোভাবে দাঁত পরিষ্কার করে ঘুমাতে হবে, যেন কোনো খাদ্যের অবশিষ্ট অংশ না থাকে। সকাল হলে জন্মাষ্টমীর দিন ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে সংকল্প গ্রহণ। পরিষ্কার স্নান করে নতুন বা পরিষ্কার পোশাক পরিধান করুন। পূজার স্থানে বসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলতে হবে যে আজ আপনি ব্রত পালন, উপবাস ও পূজা করছেন। আপনি এই সংকল্পের সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। মোম সর্বপাপ ও প্রশমনপূর্বক সর্বাভীষ্ট সিদ্ধ হয়ে শ্রীকৃষ্ণ পূজন মহং করিস। যদি মন্ত্র মনে না থাকে, তাহলে সহজ ভাষায় বলতে পারেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ আমি তোমার পূজায় নিজেকে নিয়োজিত করছি। আমার সমস্ত পাপ দূর করুন, সমস্ত ইচ্ছা পূরণ করুন এবং আমাকে সেই শক্তি দিন যাতে আমি নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করতে পারি। এরপর বন্ধুরা, জন্মাষ্টমীর পূজার উপকরণ সংগ্রহ করুন।
এটি আগের দিন শুক্রবারও করতে পারেন। প্রয়োজনীয় উপকরণগুলো হল ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা বিগ্রহ, গোপাল, শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের যে কোন রূপ, নতুন পোশাক, বাসি, মুকুট, ময়ূরের পালক, গহনা। যদি শ্রীকৃষ্ণকে বাসি অর্পণ করেন, তাহলে জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট দূর হয় এবং সুখ ও শান্তি আসে। বন্ধুরা, জন্মাষ্টমীর পূজার সময় শ্রীকৃষ্ণকে যে সামগ্রীগুলি নিবেদন করা হয়, তার মধ্যে প্রতিটির নিজস্ব অর্থ রয়েছে। বাসি সংসারে শান্তি ও ভালোবাসার আগমন ঘটায়। মুকুট রাজত্ব ও সম্মানের প্রতীক, এটি জীবনে মর্যাদা ও সাফল্য আনে। ময়ূরের পালক গৃহের অশুভ শক্তি দূর করে ইতিবাচক শক্তি প্রবেশ করায়, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। গহনা ঐশ্বর্যের প্রতীক। নতুন বস্ত্র শুদ্ধতা এবং ভক্তি প্রকাশ করে। সবটি সামগ্রী না পারলেও অন্তত একটি অবশ্যই নিবেদন করুন। এছাড়া পূজার জন্য প্রযোজন ধূপ, প্রদীপ, কর্পূর, ঘি, সর্ষের তেল, চন্দন, সিঁদুর এবং গঙ্গাজল। ভোগের জন্য প্রয়োজনীয় সামগ্রী হল পঞ্চামৃত, দুধ, দি, মধু, ঘি এবং শর্করা। এছাড়া শ্রীকৃষ্ণের প্রিয় খাবার অন্তত একটি নিবেদন করুন। মাখন, মিষ্টি, ননি, ক্ষীর, পায়েস, তালের বড়া বা তাল দিয়ে তৈরি যে কোন খাবার, বিভিন্ন ফল, কলা, আপেল, আঙ্গুর, নাশপাতি, একটি আস্ত গোটা শসা এবং তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হবে। তুলসী পাতা জন্মাষ্টমীর আগে শুক্রবারে তুলে রাখা উচিত। এই সমস্ত সামগ্রী শ্রীকৃষ্ণকে নিবেদন করলে পূজার পূর্ণতা আসে এবং জন্মাষ্টমী সম্পূর্ণ হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ছাড়া পূজা অসম্পূর্ণ। এর পাশাপাশি সম্ভব হলে শঙ্খ, ফুল, আসন এবং একটি ছোট দোলনা তৈরি করে সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দরভাবে সাজিয়ে পূজার আয়োজন করতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যদি পূজার কোনো সামগ্রী সংগ্রহ করতে না পারেন, চিন্তা করবেন না, চেষ্টা করাটাই মূল কথা। ভগবান শ্রীকৃষ্ণ আপনার অন্তরের ভক্তি এবং ভালোবাসাই সবচেয়ে বেশি গ্রহণ করেন। এবার আসি উপবাস প্রসঙ্গে। শনিবার সকাল থেকে জন্মাষ্টমীর পূজা পর্যন্ত আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে পারেন। তবে শারীরিক অসুস্থতা, বাধ্যতা বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে সম্পূর্ণ নির্জলা উপবাস বাধ্যতামূলক নয়। যারা সক্ষম তারা জল পান করেও উপবাস রাখতে পারেন। যদি নির্জলা উপবাসও সম্ভব না হয়, তাহলে জন্মাষ্টমীর দিনে কিছু হালকা খাবার গ্রহণ করতে পারেন, যেমন সাবুদানা, বিভিন্ন প্রকার ফল, মাখানা, মিষ্টি আলু, সবজি, দুধ, দি, ছানা, পনির। সকালে ভগবান শ্রীকৃষ্ণের পূজা শেষে এই সামগ্রী প্রসাদ হিসেবে গ্রহণ করে উপবাস সম্পন্ন করতে পারেন। সর্বদা মনে রাখবেন, উপবাস রাখতে না পারলেও ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি কখনোই অসন্তুষ্ট হবেন না। তিনি অন্তরের ভক্তিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেন। উপবাস শুধুমাত্র না খেয়ে থাকা নয়, এটি আত্মসংযম, মনকে শুদ্ধ রাখা এবং জাগতিক ভোগ থেকে দূরে থেকে ঈশ্বরের ধ্যানে মগ্ন হওয়ার একটি প্রক্রিয়া। কিন্তু মূল উদ্দেশ্য হল শ্রীকৃষ্ণের জন্মলীলাকে স্মরণ করা এবং তার আদর্শকে জীবনে ধারণ করা। বন্ধুরা, এবার আসি কিভাবে সমগ্র দিনটি সুন্দরভাবে কাটানো যায়। আপনি চাইলে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবার তৈরি করে দিনটি কাটাতে পারেন। পাশাপাশি জন্মাষ্টমীর ব্রতকথা শ্রীমদ্ভাগবত পাঠ করতে পারেন। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ও কীর্তন শুনে তার চিন্তায় নিজেকে নিমজ্জিত করতে পারেন। এই দিনে মনে রাখবেন, একবার হলেও হরে কৃষ্ণ মহামন্ত্রটি উচ্চারণ করা আবশ্যক। এবার আসি জন্মাষ্টমীর পূজার দিকে। এই বছর জন্মাষ্টমীর পূজা শনিবার সন্ধ্যা ছয়টা সাত মিনিটের পর থেকে শুরু করা যেতে পারে। যেহেতু জন্মাষ্টমীর তিথি শেষ হচ্ছে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে, তাই তার আগে পূজা শুরু করে সমগ্র রাত জুড়ে পূজা সম্পন্ন করা সম্ভব। এবার আসি প্রধান পূজার প্রক্রিয়ায়। প্রথমে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণকে একটি মাটির হাঁড়ি, কাঁসা বা পিতলের থালায় স্থাপন করুন। থালার ওপর হলুদ বা সাদা পুষ্প বিছিয়ে দিন। যদি মাটির হাঁড়িতে গোপাল রাখেন, হাঁড়িটি একটি লাল কাপড় দিয়ে ঢেকে দিন। তার উপরে বোটাযুক্ত ফল বা পদ্মফুল স্থাপন করুন। যদি কাঁসা বা পিতলের থালায় রাখেন, তখন শুধুই বোটাযুক্ত ফল বা পদ্মফুল রাখলেই যথেষ্ট। এরপর একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে দিন। সম্ভব হলে একশো আটটি প্রদীপও জ্বালাতে পারেন। মধ্যরাতে অর্থাৎ রাত বারোটার সময় যে ফল বা পদ্মফুলটি রেখেছেন তার বোটা একটি এক টাকার বা টাকার বা দশ টাকার কয়েনের সাহায্যে কেটে দেবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত বা পঞ্চগব্য দিয়ে স্নান করান। এরপর গঙ্গাজল বা যে কোনো বিশুদ্ধ জল দিয়ে গোপাল বা ভগবানকে স্নান করিয়ে দিন। স্নানের সময় বারবার এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। স্নান সম্পন্ন হলে গোপালকে সাজাতে হবে। এই সময়ে লাল বা হলুদ বস্ত্র পরিধান করান এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অলঙ্কার পরিধান করান। সম্ভব হলে গোপালের মাথায় মজুরের পালকের মুকুট পরিয়ে দিন এবং তার প্রিয় বাঁশি নিবেদন করুন। অনেকেই এই সময়ে হালকা গহনাও পরিধান করান। এরপর ভগবানের কাছে ভোগ নিবেদন করুন। সারাদিন ধরে মন দিয়ে যা কিছু তৈরি করেছেন বা সংগ্রহ করেছেন তা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন। ভোগের সঙ্গে অবশ্যই একটি করে তুলসী পাতা রাখবেন। এইভাবে মধ্যরাতে ভগবানের অভিষেক ক্রিয়া ও পূজা সম্পন্ন হয়। পূজা শেষে যদি সম্ভব হয় পবিত্র শ্রীমদ্ভগবদ্গীতার একটি শ্লোক পাঠ করুন। বন্ধুরা, মনে রাখবেন, জন্মাষ্টমীর পূজা এবং ব্রত শুধুমাত্র রীতিনীতির জন্য নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অন্তরের সমর্পণ, ভক্তি ও ভালোবাসার প্রকাশ। যেমন শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, ভক্তের অন্তরের আন্তরিকতা কোনো উপহার বা মূর্তির চেয়ে অনেক বেশি মূল্যবান। মনে রাখবেন, যদি কোনো কারণে আমরা সবকিছু করতে না পারি, অন্তরের ভক্তি ও ভালোবাসা হল সবচেয়ে বড় উপহার। জন্মাষ্টমীর আসল উদ্দেশ্য হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলার স্মরণ ও তার আদর্শে নিজেকে নিবেদিত করা। যে ব্যক্তি অন্তরের ভক্তি ও ভালোবাসা সহকারে শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তার জীবনে অন্ধকার নেই, শুধু আলোক আর আনন্দই থাকে। বন্ধুরা, এই জন্মাষ্টমী আমাদের শেখায় যে ভক্তি মানে শুধু আচরণ নয়, এটি হৃদয়ের আর্দ্রতা, ভালোবাসা এবং আত্মসংযম। আসুন এবার আমরা সকলে একত্রে শ্রীকৃষ্ণের জন্মলীলায় নিমজ্জিত হই এবং তার ভক্তিতে নিজেকে নতুনভাবে আবিষ্কার করি। ছোট্ট এক মাখন ও দি কিভাবে আমাদের জীবনে আনন্দ এবং শান্তি এনে দিতে পারে। আজ আমরা শিখব ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কিভাবে শুধু আচার অনুষ্ঠান নয়, বরং অন্তরের ভক্তি দিয়ে পালিত হয়। এই জন্মাষ্টমী কিভাবে আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং মুক্তি আনতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা নিয়ে ব্রত পালন করলে সমস্ত পাপ ধোয়া যায়, অকাল মৃত্যুর ভয় দূর হয় এবং জীবনে আনন্দ আসে। একজন গ্রামের ছোট ছেলে রাহুলের কথা ভাবুন। সে সবসময় চেয়েছে ভগবানকে উপভোগ্যভাবে পূজা করতে। জন্মাষ্টমীর সকালেই সে ঘুম থেকে উঠে পরিষ্কার স্নান করে নতুন পোশাক পরিধান করল। গোপালের ছোট মূর্তিটি সুন্দরভাবে সাজাল, মুখে হাসি, হাতে বাঁশি, মাথায় মজুরের পালক। রাহুল জানত বড় বড় পুজোর সরঞ্জাম তার হাতে নেই, কিন্তু তার অন্তরের ভক্তি আর আন্তরিকতা ভগবানের কাছে সবচেয়ে বড় উপহার। সকাল থেকে সে নির্জলা উপবাস রাখল, গঙ্গাজল দিয়ে গোপালের স্নান করাল, পঞ্চামৃত ও মাখন্দি দিয়ে ভোগ নিবেদন করল। প্রতিটি কাজ করল মন দিয়ে, হাসি মুখে। এবং মধ্যরাতের বারোটায় শৃঙ্গার শেষে সে বলল, হে শ্রীকৃষ্ণ, আমার অন্তরের ভক্তি গ্রহণ করুন। ঠিক এই সময় ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ রাহুলের চোখে ফুটে উঠল। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন উপবাস রাখার চেষ্টা করুন। যদি নির্জলা না পারেন, তবে জল, ফল, সাবুদানা, মিষ্টি আলু বা দুধ দি ছানা গ্রহণ করতে পারেন। ভগবানের পূজার উপকরণ যেমন ধূপ, প্রদীপ, কর্পূর, চন্দন, তুলসী পাতা, ফুল এবং প্রিয় ভোগ অবশ্যই থাকুক। আপনার অন্তরের ভক্তি ভগবানের কাছে সবচেয়ে বড়। প্রতিটি ক্রিয়াতে মনোযোগ রাখুন, হাসি মুখে পূজা করুন এবং মনে রাখুন, এই উৎসবের মূল উদ্দেশ্য হল শ্রীকৃষ্ণের জন্মলীলার স্মরণ ও আমাদের অন্তরকে শুদ্ধ করা। বন্ধুরা, মনে রাখুন, যে অন্তর ভক্তিতে ভরে, সে প্রতিটি ক্ষণই শ্রীকৃষ্ণের আনন্দে পূর্ণ হয়। জন্মাষ্টমী শুধু রীতি নয়, এটি আমাদের জীবনের আনন্দ, সমৃদ্ধি, শান্তি এবং ভক্তির উৎসব। আসুন এই জন্মাষ্টমীতে আমরা রাহুলের মতো অন্তরের ভক্তি দিয়ে শ্রীকৃষ্ণকে আনন্দ দিই। জয় শ্রী শ্রী রাধে রাধে। আপনি ভগবত পাঠ করতে পারেন। অনেকেই এই সময়ে শ্রীকৃষ্ণের লীলা, অষ্টোত্তর শতনাম অথবা মহামন্ত্র শ্রবণ বা পাঠ করেন। এই দিনে সম্ভব হলে রাত্রি জাগরণ করার পরামর্শ দেওয়া হয় এবং পরের দিন পারণ ক্রিয়া সম্পন্ন করে নন্দ উৎসব পালন করা হয়। আশা করি দর্শক বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক ক্রিয়া ও নিষিদ্ধ পূজা সম্পর্কে বিস্তারিত জানতে সক্ষম হয়েছেন। যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে, অনুগ্রহ করে নিচের কমেন্ট বক্সে জানান। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও ভগবান শ্রীকৃষ্ণের লীলার রহস্যময়তা ও পবিত্র জ্ঞান জানতে পারেন। সকলের সুস্থতা ও ভালো থাকার কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।